গত বছরের কথা যদি বলি, এই গাছগুলোতে আম ছিল না, হয়তোবা দু একটা গাছে আম ছিল। অথচ এই বছরে দেখেন প্রতিটা গাছে কি পরিমাণ আম এসেছে, একদম মাটি পর্যন্ত ঠেকে আছে, প্রতিটা ডালে আম মাটির সঙ্গে ঠেকে আছে। কি অবস্থা! বাহ, এখানে তো আম পড়ে আছে। এই বিষয়গুলো ভীষণ ভালো লাগে যখন আম বাগানে আসি, আসার পরে যখন পাকা আম এইভাবে পড়ে থাকা অবস্থায় দেখি খুব ভালো লাগে। এটা হচ্ছে গাছ পাকা আম পেকে গেছে, কালার দেখছেন কি সুন্দর কালার আসছে আম। সবগুলো গাছ যদি ঘুরে আপনাদের দেখাইতে পারতাম তাহলে বেশ ভালো লাগতো, বাট বাগান অনেক বড়, যার কারণে পুরো আম বাগান ঘুরে দেখানো সম্ভব না। এ সময় রাজশাহীতে আসলে সব থেকে যে বিষয়টা আপনার ভালো লাগবে, রাস্তার দুপাশ দিয়ে আম গাছ দেখতে পাবেন এবং প্রতিটা আম গাছ দেখবেন এরকম থোকায় থোকায় আম ঝুলে আছে।